প্রথম বলবো যে পয়েন্ট আকারে বলি যে তোমাদের মনে থাকবে যে আসলে আমাদের প্রথম যে আমাদের যে সৃষ্টিকর্তা, আমাদের যে স্রষ্টা, তাকে আমরা সব সময় সর্বক্ষেত্রেই আমরা ধারণ করব, মেধা, মনন, মগজে, হৃদয়ে এবং সার্বিক ক্ষেত্রে। হ্যাঁ, আমরা আল্লাহর প্রতি যে আমাদের ধন্যবাদ, শুক্রিয়া, এটা জ্ঞাপন করব সব সময়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইরকম একটা অবস্থায় রেখেছেন। অনেকে কিন্তু আমাদের চেয়ে অনেক খারাপ অবস্থায় আছেন। হ্যাঁ, তো আল্লাহ পাক যে আমাদেরকে যে এই অবস্থানে রাখছেন বা স্রষ্টা আমাদেরকে যে অবস্থানে রাখছেন, সেই জন্য আসলে আমরা শুক্রিয়া আদায় করব। এইটা গেল হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট। দ্বিতীয় আমরা একটু চলে আসি যে আমরা আমাদের যে যারা জন্ম দিয়েছেন আমাদের পিতামাতা, আমাদের পিতামাতার সাথে শিক্ষক, হ্যাঁ, আমাদের পিতামাতারা তো আমাদেরকে জন্ম দিয়েছেন, আমরা এই জন্য সবসময় তাদের জন্য দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হ্যাঁ, তো আমরা আসলে পিতামাতাকে আমরা কখনোই হেয় প্রতিপন্ন করব না এবং পিতামাতার জন্য উহ শব্দটিও করব না। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যারা পিতামাতাকে ভালোবাসে, কোনো আমি মনে করি, আমি যেহেতু পিতামাতা হচ্ছি, কোনো ছেলে মেয়ে আসলে একই রকম সমান ভালোবাসা পায় এটা আমার কাছে মনে হয় না। যারা পিতামাতার কাছে ঘেঁষে বা যায় বা পিতামাতার কাছে পিতামাতার কথা শোনে বা পিতামাতার বাধ্য সন্তান, তাদেরকে প্রতি কিন্তু পিতামাতা একটু একটু না একটু হইলেও বেশি দুর্বল। স্রষ্টাও কিন্তু যে আল্লাহর ইবাদতে মগ্ন থাকে, আল্লাহ কিন্তু তাকে সেভাবে সেই রকমভাবে পুরস্কৃত করেন। হ্যাঁ, আজকে না হইলেও কোনো না কোনো সময় এই পুরস্কার ইনশাল্লাহ তাকে পাওয়াই দিবেন আল্লাহ পাক। তো এখন আমরা যে যে পিতামাতার কথা বলছি, পিতামাতার প্রতি যদি আমরা দায়িত্বশীল আচরণ করি, তাহলে কিন্তু পিতামাতারা আমাদের কোনো কাজে খারাপ কাজে অবশ্যই না বলবে এবং ভালো কাজে হ্যাঁ বলবে। হ্যাঁ, আমরা হয়তো সময় মতো বাড়িতে যাচ্ছি না, তারা কিন্তু জানে, বা সন্ধ্যার পরে আমরা বাইরে আসি, এই এই রকম শৃঙ্খলাগুলি যদি বাবা মা দেখে আমার বাচ্চা মেনে চলে, তাহলে কিন্তু বাবা মা অবশ্যই ওই বাচ্চাটার প্রতি হ্যাঁ ভালো, যে সে মেনে চলে, এই জন্য সে একটু ভালোবাসা মহব্বত বেশি পাবে। তুমি বাবা মার দিকে অগ্রসর, মা একবার বলো যে তুমি মা তুমি কি খেয়েছো, তুমি কি খেয়েছো? কোনোদিন কি আমরা বলেছি যে মা I love you? মায়ের গলাটা ধরে বলছো কখনো যে মা তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি তোমাকে, অনেক, তুমি অনেক সুন্দর, হ্যাঁ তোমার গায়ের গন্ধ আমার পছন্দ, তোমার তোমাকে আমার কাছে নিতে ভালো লাগে। হ্যাঁ, একদিন গলা ধরে বলবা তোমরা যে মা সত্যি যে তুমি আমাকে এই যে কোনো সময় যদি না সোর্স পাও, তাহলে অন্তত উনি খানা যে রান্না করে, তোমার মা এই খানাটা কিভাবে রান্না করছে, এত সুন্দর, এত মজার, এত স্বাদের, এই কথা বলে তুমি অগ্রসর হবা। দেখিও মা বলবে যে তোমাকে তোমাকে বল তোমাকে তার কাছে বলবে আমার বাচ্চা তো আমার এইটা নিয়ে অনেক প্রশংসা করে। একবার বলে দেখিও যে মা আজকে তুমি এই খানাটা কিভাবে রান্না করছো, এত সুন্দর হয়েছে, তুমি পারো, অন্য কেউ পারে না। তাহলে আমরা পিতামাতা এবং শিক্ষকরা যে আমাদের শিক্ষা দেন, শিক্ষকরা কিন্তু শুধু ক্লাসে পড়াবে না, কোনো শিক্ষকই শুধু পড়াবে না, কিন্তু আমাদেরকে আমাদেরকে এমন দিক নির্দেশনামূলক গাইড দিবে যেই গাইডগুলি কিন্তু আমাদের সারাটা জীবন কাজে লাগবে, সারাটা জীবন আমাদেরকে আমাদের পদে পদে কিন্তু কাজে লাগবে। তাহলে এই এই দিক নির্দেশনাগুলি কিন্তু অনেক মূল্যবান। দেখো কোনো শিক্ষককে যে উনি বললেন আমাদের শিক্ষক প্রতিনিধি, শিক্ষক স্টুডেন্টরা সালাম দেয়, আসলেও আমাকে তো আমি যাই ব্যাংকে, তো আমাকে বলে যে ম্যাডাম এখানে বসেন আমি কাজ করে দেবো, আমি একদিনও দাঁড়িয়ে থেকে কাজ করাইনি। তো আসলে আমি আমরা কি ওর কাছে কখনো চাইছি? চাইনি। কিন্তু স্টুডেন্টরা এটা শিখলো কোথা থেকে? এইরকম প্রতিষ্ঠানে এসেই শিখছে সে, এই মূল্যবোধগুলি শিখছে এরকম প্রতিষ্ঠানে এসে। তাহলে আমরা যদি প্রতিষ্ঠানকে অ্যাভয়েড করি, আমাদের কোচিং সেন্টারের সাথে ইনভলভ হয়ে যাই, খুব বেশি ইনভলভ হয়ে, যেখানে লাগবে ইনশাল্লাহ যাবে তোমরা, কিন্তু এত বেশি ইনভলভ হয়ে যাবে যে শিক্ষকদের সাথে সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকে না। কিন্তু দেখো আমাদের ক্লাসে যারা প্রথম সারির বেঞ্চে থাকে তাদের নামও আমাদের মুখস্থ, নামও আমার মুখস্থ। চব্বিশ বছর পর একটা স্টুডেন্ট সেদিন আসছে, আমার কেন জানি তার মনটা, নামটা বলার সাথে সাথেই মনে হলো যে ওর নাম কাশেম। হ্যাঁ, তো আমাদের কিন্তু প্রাইমারি শিক্ষকেরও কথা মনে আছে যে কি ওনার ওনার নাম কী ছিল। আমার প্রাইমারি হেড স্যারের নাম ছিল আলতাফ, আমাদের প্রথম ক্লাস নিতেন রাজিয়া টিচার। তো আসলে এগুলো হচ্ছে ভালোবাসায় মনে রাখার আর মনে রাখার বিষয়, ভালো ভালোবাসায় মনে রাখার বিষয়। তো এখন আমরা হচ্ছে কি, আমরা শিক্ষকদের ভালোবাসবো, শিক্ষকদের শ্রদ্ধা করব। হ্যাঁ, পিতামাতার পাশাপাশি, পিতামাতা তো নয়, আমরা পিতামাতার পাশাপাশি একটু অবস্থান করাই দেবো, আমরাও করি এবং আমাদের পরে যারা আসবে তারাও করবে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই না? Education is the backbone of a nation. আবার মেয়েদের ক্ষেত্রে কি বলতেছে নেপোলিয়ন, বলতেছে যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব। তাহলে শিক্ষিত মা, দেখো শিক্ষিত মা কত প্রয়োজন। তোমাদের চাচি নানিরা কিন্তু ইন্টারমিডিয়েট ক্লাসে আসে নাই, শুনে দেখবা হয়তো থ্রি ফোর ফাইভ পর্যন্ত প্রাইমারি স্কুলটা গেছে হয়তো। দেখো তোমরা আজকে এরকম একটা প্রতিষ্ঠানে আসার সুযোগ পাইছো। এরকম বিল্ডিং তোমাদের এখন এইটা যখন বানায় সম্ভবত চার কোটি টাকা মতো খরচ, এখন মনে হয় আরও বেশি। এখন এরকম তোমাদের জন্য এরকম বিল্ডিং বানাইলে, হ্যাঁ এরকম সেমিনার কক্ষ বানাইলে কত টাকা সরকারের খরচ হবে। তাহলে আমরা কি করব, আমরা চেষ্টা করব এই ইয়ে। তারপরে আমরা আসি, আমরা সময় অনুবর্তিতা, সময় আমরা সময় সব কিছু পৃথিবীর দেখবা সব কিছু সময় মেনে চলে।
হ্যাঁ ভাইয়া।
আল্লাহ আল্লাহ পাক যে সূর্য, আমরা যে সকালবেলা উঠি সূর্যোদয় হয়, সূর্য অস্ত যায়, হ্যাঁ, সানসেট সানরাইজ কিভাবে একদম সব নিয়ম মাফিক হয়, নিয়ম মাফিক হয়। তো নিয়মকে আমরা, সময়কে আমরা গুরুত্ব দিব। হ্যাঁ, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide is wait for none, কারোর জন্য অপেক্ষা করে না। সেই জন্য সময়কে আমাদের অত্যন্ত গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, আর আমরা হচ্ছে সততা এবং নিষ্ঠার সাথে চলবো। আমরা যদি সততা না, সততার সাথে না চলি, আমাদের কেউ মূল্য দিবে না। তোমার বন্ধুর একটা কলম নিচেও বলছো যে আমি ফেরত দিব, কিন্তু তুমি ফেরত দাওনি, তাহলে তোমাকে পরের দিন আর দিবে না, দিবে পরের দিন দিবে না। তাহলে তাও তোমার সততার মধ্যে একটু ঘাটতি, সে কিন্তু বুঝে নিল, এই ওকে আরেক আরেকজনকে কাছে যাইবে, ওকে দিস না, অমুক দিন আমার কাছে কলম নিচে দেয়নি। আমরা আসলে ছোট ছোট বিষয়গুলিও খেয়াল করি, ছোট থেকেই বড় হবে। আজকে তুমি বড় ত্যাগ করবা, আজকে তুমি একটা কলেজের কাগজ ফেলে দাও, কলেজ কোন জায়গায় ফেলতে হয় ডাস্টবিনে ফেলে দাও, দেখো তোমার মনে হবে কিন্তু আমি আরেকটা ভালো কাজ করি। আমরা প্রতিদিন একটা করে ভালো কাজের নিয়ত করব, একটা ভালো কাজের নিয়ত করব। সেটা বাড়ি থেকে আসার সময় বাবা মাকে সালাম দিয়ে হোক, বা মা গেলাম, হ্যাঁ মা মা আচ্ছা আমার আসতে এতটা বাজবে, হ্যাঁ, তাহলে মা কিন্তু নিশ্চিন্ত থাকবে যে এতটা সময় সে চলে আসবে। তাহলে এইভাবে কিন্তু আমরা আমরা শৃঙ্খলার, আমরা কিন্তু আরেকটা বিষয় আমাদেরকে আমরা কিন্তু খেয়াল করি না, আমাদের কিন্তু এই জিনিসগুলো আমরা কিন্তু শ্রমের মর্যাদা দিতে জানি না। দেখো আমি রকিবা বিনতে হোসেন, আমি হয়তো অ্যাক্টিং প্রিন্সিপাল, কিন্তু আমি কিন্তু ভালো অটো চালাইতে পারি না। আমি ভালো অটো চালাইতে পারি? এনিবডি চালাইতে পারি না। আমি হচ্ছে এইখানে ফিট, তাই না? কিন্তু অটোওয়ালা ভাই, অটোওয়ালা ভাই যিনি অটো চালান উনি কিন্তু ওখানে ফার্স্ট, উনি ফার্স্ট। তাহলে আমরা কি শ্রমের মর্যাদা দিব না? সব শ্রমিকরা, কৃষকরা যে যে আবাদ করতেছে, তার তেনারা যদি আবাদ করে বন্ধ করে দেয়, মনে করো গোটা বিশ্বের কোনো শ্রমিক আবাদ করবে না, আমাদের কি হবে? আমাদের খাওয়া দাওয়া আসবে? তাহলে আমরা অবশ্যই তোমার পরিচিত শ্রমিক পাশে কাজ করতেছে, চাচা হয় মামা হয়, সালাম দিবে, চাচা কেমন আছেন, আপনাকে দুই দিন দেখলাম না, হয়তো নির্দিষ্ট জায়গায় রেগুলার দেখো আপনাকে দেখি নাই, অটোমেটিক বলবে কে যায়, ওটা অমুকের ছেলে না, খুব ভদ্র খুব নম্র, অমুকের মেয়ে না, অমুক কলেজে পড়ে, ও প্রতিষ্ঠানে অনেক কিছু শিখছে। তাহলে আমরা কি আসলে আমাদের বিষয়গুলি, এইগুলিকে শ্রমের মর্যাদা আমরা কিন্তু দিতেই হবে। আজকে দেখো একই লোক যদি সব কিছু করতাম, আমি যদি খানাও পাকাই, বিয়েও করি, সব কিছু বাড়ির সিস্টেম মেনটেন করি, তাহলে কিন্তু আমি কিন্তু সব কিছুতেই আসলে ভালো হইতে পারবো না। যে যার জায়গায় ফিট, আমার কাজের লোক আসছে বলেই কিন্তু আমি নির্দিষ্ট সময় প্রতিষ্ঠানে আসতে পারছি। তার মানে ওনাকেও আমাকে মা চাচি বলে আদর করে সম্মান করে তেনাকেও কিন্তু আমাকে মানে একটা জায়গা করে দিতে হবে, সম্মান দিতে হবে। তাহলে আমরা শ্রমের মর্যাদা দিব। শ্রমের মর্যাদা কিন্তু আমরা বুঝি না। দোকানে গিয়ে বলি, এই দেন তো, একটু ভাই বলি না, একটু ভাই বলি না, ভাই আছে এটা একটু বলি না, কিংবা পরিচিত হইলে দোকানদারকে সালামও দিই না। কিন্তু আমরা যদি সালাম দিয়ে বলি, ওনার তো।